দাদা একটু কচু বানানো দেখাও, কতদিন তো হয়ে গেল কচু ঘেঁচু ফেচুর কোনো আইটেমই দেখতে পাচ্ছি না। কত সুন্দর বাজার থেকে লম্বাটে গোল গোল টাইপের নিয়ে আসছিলাম, এখন তো সব শুকিয়ে হর্তুকির মতন দেখতে হয়ে যাচ্ছে। এরকম ধরনের দুঃখের মেসেজ আসলে কে না বানিয়ে পারে বলুন? এ তো ডেঞ্জারাস ব্যাপার, কচু শুকিয়ে নাকি হর্তুকি হয়ে যাচ্ছে। তো আরও শুকিয়ে যাতে কিশমিশ না হয়ে যায় তার আগেই দেখে নাও ভাই। তবে আজকে যে রেসিপিটা দেখাবো, নিরামিষ আমিষ যেদিন খুশি, আর ভাত রুটি পরোটা যার সঙ্গে খুশি দেবে, একদম গড়গড় করে চলে যাবে, মানে একেবারে চরিত্রহীন রেসিপি। আজকে আর সেদ্ধ মেদ্দ করবো না, কেননা ড্রেস ছাড়ানোর সময় বড্ড লতপতে হয়ে যায় হাত। একদম ড্রেসটাকে চেঁচে তুলে দিয়ে এরকমভাবে কেটে ভালো করে ধুয়ে ফেলো, বাস কচুর ফেসিয়াল কমপ্লিট হয়ে গেল। এবারে ভাজা হবে। কড়াইতে 1.5 চামচ মতন তেল ভালো করে গরম করে নিয়ে দিয়ে দাও কচু। এখন এর মধ্যে একদম অল্প অল্প করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু নুন, বাস এবার এটাকে ভাজতে থাকো। ভাজাটা মিডিয়াম ফ্লেমে হবে, মোটামুটি 7 থেকে 10 মিনিট লাগবে। ঠিক এরকম টাইপের যখন ভাজা ভাজা স্পট চলে আসবে, বাস তেল ছেঁকে তুলে নাও। ঠিক এরকম টাইপের হবে কিন্তু। এবার ওই তেলের মধ্যে একটা তাগড়া ফোড়ন দাও, হাফ চামচ জোয়ান, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচের থেকে একটু কম হিং। এগুলোকে সামান্য একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে একটা বড় দেখে টমেটো কুচি। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝাল বুঝে লঙ্কার গুঁড়ো, 1 চামচ করে জিরে ধনে, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর 2 চামচ ছোলার বেসন। এবার একদম নামমাত্র জল দিয়ে এবার এটাকে ভাজো। প্রথম দিকে কড়াইয়ের তলায় একটু লেগে যাবে, চিন্তার কোনো কারণ নেই, চেঁচে তোলো আর একটু ভাজো। যখনই বেসন ভাজার একটা গন্ধ পাবে আর এরকম টাইপের তেল ছাড়তে শুরু করবে, দিয়ে দাও 1 চামচ আদা বাটা। এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দাও 50 গ্রাম মতন ফেটানো টক দই, বাটি ধোয়া সামান্য একটু জল। এবার এমনভাবে কষাও যেন দই আর মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দেয়। মশলার চেহারা কিন্তু ঠিক এই টাইপের দেখতে হবে। এবার যাবে কচু। এবারে 5-7 মিনিট ভালো করে মশলার সঙ্গে কচুকে কষিয়ে দিলে একদম কচুর ভেতরে মশলার ফ্লেভার ঢুকে যাবে, আর কচুর চেহারাই বলে দেবে যে ঠিকঠাক কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবারে পরিমাণ মতো জল, জলটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এবারে ঝোলটাকে একটু টেস্ট করে দেখো নুন মিষ্টিটা। এই যে মিষ্টির কথা বললাম, কিছু লোকের তো এই মিষ্টির কথা শুনেই সুগার বেড়ে গিয়ে ভুলভাল বকতে থাকবে। আরে ভাই, সুগার বেড়ে গেছে তো ডাক্তার দেখো, আমাকে উল্টোপাল্টা কমেন্ট করে কি হবে? এরা ভাবে যে আমি বোধহয় ডাক্তার। যাকে এবারে ঢাকনা দিয়ে কচুটাকে পুরোপুরি সেদ্ধ করে নিলেই কচুর দুশ্চরিত্র রেসিপি রেডি। খালি নামাবার আগে অল্প করে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে বাস নামাও। এবার কি দিয়ে খাবা খাও, মারাত্মক টেস্ট হয় গো দাদা। এখন তুমি হয়তো বলবা তোমার রেসিপি, তুমি কি আর খারাপ বলবা? তাহলে তুমি অল্প করে নিয়ে এসে বানিয়ে দেখো এরকমভাবে কচু, একদম গ্যারেন্টি আছে। চ্যাপলিনও যদি খেয়ে নেয় না, ওর ওই মাছি গোপটাও হয়ে যাবে লম্বা মতন মচু। খালি মেলানোর জন্য বললাম, বানিয়ে দেখবেন হেভি টেস্ট।